বাস খুব সুন্দর, খুব সুন্দর। পানি দেখো, পানি দেখো, পানি খাওয়া হবে না এখন, পানি খাওয়া হবে না, এখন নোংরা পানি আছে, ধুয়ে ফেলে দিই আমি, খাবো। পানিটা একটু ধুয়ে ফেলে দেবো, টিপাটা গা পরিষ্কার করে দেবো। আজকে এটা টাইম পাবো না ওজুখানা কি করতে, কমপ্লিট। কত করে লড়াই, একভাবে দেখো, একভাবে দেখো। অনেকজনা বলবে হাতে এত পানি নষ্ট করছো কেন ভাই? না, এটা নোংরা পানি, এটা বের করতে হবে, কারণ অজু করতে যে গন্ধ করবে কিংবা বাসনা করবে, ভালো লাগবে না, এই কারণে গন্ধ পানিটা ফেলে দিতে হচ্ছে ভাই।
পানি।
অনেক পানি লুস্কার হয়েছে বলবে, জানি আমি লুস্কার করা যায় না পানি, তবুও করতে হচ্ছে। আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত কলটা জুত হয়ে গেল আল্লাহর তরফ থেকে আলহামদুলিল্লাহ। সকলে একটু দোয়া করবেন ভাই আমাদের জন্য ভাই, এরকম যেন টুকিটাকি একটু কাজ করতে পারি ভাই, কিছু চাই না ভাই, একটু দোয়া করবা। এটা আমার বড় ছেলে, এটা ছোট ছেলে, মা তোটা এসে পৌঁছাতে পারলো না, ও এসে বলবে আমাকে কেন ডাকোনি, আমাকে কেন লেওনি বলে প্রশ্ন জানাবে। কারণ আমাদের শিক্ষা ভাই, ছেলেপেলেকে শিক্ষা দেওয়া সেরকম যে মানে কি বলে যে অসহায় মানুষের একটু হেল্প করবা, উপকার করবা, সাহায্য করবা, যতটুকু পারবা শরীরের তরফ থেকে, পয়সার তরফ থেকে, ধান দলাদের তরফ থেকে করবা বলা আছে, এরকম শিক্ষা দেওয়া আছে ভাই। তো এই কারণে আমার ছেলেটা হয়তো চিল্লাচিল্লি করবে, বাচ্চাটা, ওই মাথরটা। তো যাক ভাই, ও নাই, এখন কিছু করার নেই। আর আজ জুম্মার দিন তো, খেঁচা পাচা দিন, এই কারণে তাড়াতাড়ি জুত করে নিলাম। কি বল না, চিপো দেখি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর পানি বেরিয়েছে। এই পানিটা একটু নোংরা পানি বের করে দিলাম, আর একটু চিপবো। আজকে অজুখানা সাফ সাফাই করা যাবে না, নামাজের টাইম হচ্ছে, গা পা ধুইতে হবে, আরও একটু কাজ আছে। আর একটা টিপাল বানালাম ভাই, আমাদের বড় আব্বার টিপাল, ওটা আগে বানিয়ে এটা বানালাম। আমার এই কাজটাই তালা অনেকজন বলবে হয়তো তোর কি টিপাল সারাই কাজ নাকি বলবে ভাই, না ভাই, আমরা গাড়ি চালাই, আমার বেটা খালাসি করে, আমি ড্রাইভারি করি। আজকে ছুটি নিয়েছি এই কারণে যে নামাজ জুম্মার দিন একটু অসুবিধা হয়, এই কারণে ছুটি নিয়েছি। তো ছুটির দিনে মোটামুটি কাজগুলো করলাম ভাই, আলহামদুলিল্লাহ। আর অবশ্যই আপনারা দোয়া করবেন, আমি এটাই চাইছি, বাস এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।
আমি কি?